মেধা থাকলেই তাকে মেধাবী বলা যায় না। মেধাবী হলো সেই জন যার মেধা না থাকা সত্ত্বেও চেষ্টা দিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যায়। এমন মেধাবীদের উদ্যমতার অনুপ্রেরণা হয়ে এগিয়ে এসেছেন বিয়ানীবাজারের এক কৃতি সন্তান ফয়েজ উদ্দিন লোদী।
আলহামদুলিল্লাহ, প্রথমে আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি, আমাদের মেধাবৃত্তি আজকে সফলভাবে সম্পন্ন হয়েছে। তার জন্য আমি ধন্যবাদ জানাই আমাদের মেধাবৃত্তি পরিষদের সবাইকে। সবাই আমার সহপাঠী বন্ধু এবং তারাই এই আয়োজন করেছেন। আগামীতে সকলের মূল্যবান পরামর্শ এবং সহযোগিতায় আমরা আরো বড় বড় পরিসরে তার আয়োজন করার প্রত্যাশা রেখে।
আঠেরো জানুয়ারি শনিবার সকাল এগারোটায় মাথিউরা সিনিয়র ফাজিল মাদ্রাসা প্রাঙ্গণে মরহুম আব্দুল গনি লোদী শামসুন্নেসা লোদী ফাউন্ডেশন প্রদত্ত ফয়েজ উদ্দিন লোদী মেধাবৃত্তি দু হাজার চব্বিশ প্রদান অনুষ্ঠান ও স্মারক গ্রন্থ উদ্দীপনার মোড়ক উন্মোচন অনুষ্ঠিত হয়েছে। ফয়েজ উদ্দিন লোদী মেধাবৃত্তি কার্যকরী পরিষদের আহ্বায়ক খালেদ সাইফুদ্দিন জাফরির সভাপতিত্ব এবং মোহাম্মদ মুসলে উদ্দিন ও শিবলি মুরাদ জাফরির সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন sylhet মেট্রোপলিটন ইউনিভার্সিটির vice chancellor professor doctor Mohammad Zahirul Haque.
তা আমি ভাইস চ্যান্সেলর হওয়ার পরে এবং এর পূর্বেও এরকম অনেক মেধাবৃত্তি অনুষ্ঠানে যাওয়ার সৌভাগ্য আমার হয়েছে। এটা sylhet এ যাওয়া হয়েছে, আমার নিজ এলাকা হবিগঞ্জে, সুনামগঞ্জে, মৌলভীবাজারে, মানে এটা প্রতি বছরই একটা না একটা মেধাবৃত্তি অনুষ্ঠানে যায়। তো এইবারের অনুষ্ঠানটা একটা ব্যতিক্রম। ব্যতিক্রম এই অর্থে যিনি প্রথম প্রথম হয়েছেন মেধাবৃত্তি প্রাপ্ত শিক্ষার্থী, সে পুরস্কার হিসাবে বিশ হাজার টাকা। আমি sylhet বিভাগে বিগত দশ বছর যাবত এরকম মেধাবৃত্তি অনুষ্ঠানে যাই, কোনো মেধাবৃত্তিতে আমি বিশ হাজার টাকা পুরস্কার দেখিনি, সর্বোচ্চ দশ হাজার টাকা দেখেছি, এখানে হচ্ছে বিশ হাজার টাকা। আবার দ্বিতীয় পুরস্কার যখন ঘোষণা করা হলো যে যিনি দ্বিতীয় হয়েছে, আমি ভাবছিলাম বোধহয় পনেরো হাজার হবে বা দশ হাজার হতে হবে। আবার দেখলাম দ্বিতীয় যিনি সে হচ্ছে আঠারো হাজার টাকা, অর্থাৎ খুবই ক্লোজ। আবার তৃতীয় যিনি পনেরো হাজার টাকা। এইভাবে বৃত্তি নির্ধারণ করা হচ্ছে। তো আমি আশা রাখবো এটা প্রথম পর্যায়ে দুই হাজার চব্বিশ থেকে চালু হয়েছে, ভবিষ্যতে এই বৃত্তির পরিসর আর বাড়বে।
বিশেষ অতিথির আসনে ছিলেন শোয়েব আহমেদ খান, নৃপেন্দ্রনাথ সরকার, মোহাম্মদ শফিক উদ্দিন, মাওলানা আব্দুল আলিম, সুলেমান আহমেদ, বিমল পাল, কুতুবউদ্দিন, আব্দুর রাজ্জাক, মিফতাহ উদ্দিন, মোহাম্মদ মুসলে উদ্দিন খান, এজাজ উদ্দিন ও আব্দুল আহাদ।
অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তিলাওয়াত করেন হাবিবুল ইসলাম সিরাজ। এরপর একে একে অতিথিদের বক্তব্য, স্মারক গ্রন্থ উদ্দীপনার মোড়ক উন্মোচন ও মেধাবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের মাঝে পুরস্কার ও সনদ তুলে দেওয়া হয়।
এই ফয়েজউদ্দিন মেধাবৃত্তি যে আমরা যে অনুষ্ঠানটি হয়েছে, আমার ফয়েজ ভাই আমাদের বন্ধু, আমার বন্ধু আহাদ ভাই, আমরা আমাদের ক্লাসমেটে সবাই সবাই অক্লান্ত পরিশ্রম করেছেন এই অনুষ্ঠানকে সুন্দর এবং সার্থক করার জন্য। সত্যিকার অর্থে দিন রাত পরিশ্রম করে একটা অনুষ্ঠান করতে গেলে যে কষ্ট হয়, আজকে তার সমাপ্তি ঘটলো। আমরা আশা করব আপনাদের মাধ্যমে আমরা দেশে বিদেশে যারা আছেন সবাই যদি আমরা সম্পৃক্ত হই, এভাবে ফয়েজউদ্দিন লোদীর মতো আমরা কার্যক্রম করি, তাহলে দেশে বিদেশে আমাদের মেধার প্রকাশ ফলন হবে এবং আমাদের বাচ্চা কাচ্চারা সুশিক্ষা শিক্ষিত হয়ে দেশ এবং জাতিকে সামনে নিয়ে এগিয়ে যেতে পারবে।
ফয়েজউদ্দিন লোদী আমাদের সহপাঠী বন্ধু, উনি যে কোমলমতি বাচ্চাদের শিক্ষা অনুপ্রেরণা করার জন্য এই উদ্যোগ নিয়েছে তার জন্য ওনাকে ধন্যবাদ দেই। আজ শিক্ষক মণ্ডলী এবং বন্ধু মহল যে সুন্দর সুন্দর আয়োজনের জন্য অনুষ্ঠানটি সাকসেসফুল, সবাইকে ধন্যবাদ জানাই, বাচ্চাদের শুভকামনা করি।
বিশেষ করে মাথিউরা এলাকার সকল বিদ্যালয়ের অংশগ্রহণে এই বৃত্তির আয়োজনের মাধ্যমে মাথিউরা এলাকার শিক্ষার্থী অনেক ডেভেলপ হবে এবং আশা করি যে সমস্ত শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে তারা তাদের বাস্তব জীবনে প্রতিষ্ঠিত হবে এবং এই প্রতিষ্ঠার পিছনে এই বৃত্তি তাদের সহায়ক হবে বলে আমি মনে করি।
এবং এটা এমন একটা ব্যতিক্রমধর্মী অনুষ্ঠান যেখানে শিশুদেরকে উৎসাহিত করা হয়েছে এবং শিক্ষার প্রতি যে আমাদের যে প্রচেষ্টা এবং আমরা যে আগ্রহ দেখিয়েছি সেটা অত্যন্ত বিরল। এবং আমি আশা করব বিয়ানীবাজারের প্রত্যেকটা এলাকায় এ ধরনের উদ্যোগ গ্রহণ করা দরকার এবং এ ধরনের মহতী অনুষ্ঠান করা দরকার এবং যাতে আমাদের অভিভাবক, শিক্ষক, শিক্ষার্থী সবাই অনুপ্রাণিত হয় এবং সেই সাথে আমাদের ফয়েজউদ্দিন লোদী মহোদয়ের মতো আরো কিছু মানুষ শিক্ষার অগ্রসরে এগিয়ে আসুক।
মেধা তালিকায় প্রথম স্থান পেয়েছে পুরুষপাল ওয়াসিরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী সিদরাত আল আরাফ, দ্বিতীয় নালবহর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কুলসুমা ও তৃতীয় একই বিদ্যালয়ের ইফতেখার হোসেন রুমন। এদেরকে পর্যায়ক্রমে বিশ, আঠেরো, পনেরো হাজার টাকার বৃত্তি প্রদান করা হয়।
আমি ফয়েজউদ্দিন লোদী মেধাবৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে প্রথম স্থান অধিকার করেছি, এর জন্য আমি খুব খুশি। আশা করি সামনে আমি আরো ভালো করব, সবাই আমার জন্য দোয়া করবেন।
এছাড়াও আরও দশ জনকে মেধাবৃত্তি ও তিনজনকে সাধারণ বৃত্তি দেয়া হয়েছে।
এ পরীক্ষায় মাথিউরা ইউনিয়নের বারোটি প্রাথমিক বিদ্যালয়ের মোট চৌষট্টি জন ছাত্রছাত্রী পরীক্ষায় অংশগ্রহণ করে। এর মধ্যে ছাত্রী ছিলেন সাঁইত্রিশ জন এবং ছাত্র ছিল সাতাইশ জন। আমরা দশ জনকে মেধা তালিকায় তিনজন তিনজনকে সাধারণ এবং দুইজনকে সান্ত্বনা বৃত্তির জন্য মনোনীত করতে পেরেছি। বৃত্তিপ্রাপ্তের মধ্যে মেধা তালিকায় পাঁচজন ছেলে এবং পাঁচজন মেয়ে। সর্বপ্রথম আমি আনন্দের সাথে ঘোষণা করছি যে প্রথম স্থান অধিকার করেছে সিদরাত আল আরাফ পুরুষপাল ওয়াসিরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। তার বৃত্তির পরিমাণ হচ্ছে বিশ হাজার টাকা।
দ্বিতীয় স্থান অধিকার করেছে কুলসুমা, নালবর সরকারি প্রাথমিক বিদ্যালয়, তার বৃত্তির পরিমাণ হচ্ছে আঠারো হাজার টাকা। তৃতীয় স্থান অধিকার হচ্ছে মোহাম্মদ ইফতার হোসেন রুমন, নালবর সরকারি প্রাথমিক বিদ্যালয়, তার বৃত্তির পরিমাণ হচ্ছে পনেরো হাজার টাকা। চতুর্থ স্থান অধিকার করেছে মুসাম্মদ নাদিয়াউদ্দিন, নালবর সরকারি প্রাথমিক বিদ্যালয়, তার বৃত্তির পরিমাণ হচ্ছে বারো হাজার টাকা।
ট্যালেন্টফুল বৃত্তি পেয়েছে দশজন এবং সাধারণ তিনজন এবং সান্ত্বনা পুরস্কার দুইজন। আমি এই আয়োজককে আমি কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি পৃষ্ঠপোষক জনাব ফয়েজ চাচাকে এবং আমার পরিচালনা কমিটিকে, যারা অক্লান্ত পরিশ্রমে আজকের এই অনুষ্ঠানটা সফল হয়েছে। সকলকে আমি সাধারণ সম্পাদক হিসাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
অনুষ্ঠানে শিশুদের প্রতি পড়াশোনায় মনোযোগী হওয়া ও পশ্চিমা সংস্কৃতি থেকে বেরিয়ে আসার আহ্বান জানান খালেদ সাইফুদ্দিন জাফরি।
ধরনের উদ্যোগ, অর্থাৎ বৃত্তি দিয়ে বাচ্চাদেরকে উৎসাহিত করা একটা মহৎ উদ্যোগ। আমরা আশা করব আরও যারা বিত্তশালী লোক আছে, চিত্ত এবং বিত্তের সমন্বয় ঘটিয়ে তারা আমাদের পরবর্তী প্রজন্মকে শিক্ষা দীক্ষার প্রতি আগ্রহী করে তুলবেন, যাতে পরবর্তীতে বাংলাদেশের সুনাগরিক হিসাবে তারা গড়ে উঠে এবং দেশ ও সমাজের পক্ষে সেবা দিতে পারে। শিক্ষা দীক্ষায় পিছিয়ে গেলে আমাদের আর কিছুই থাকবে না, এই জিনিসটা আমাদের বোঝা উচিত। আমরা বিভিন্ন পরিসংখ্যান থেকে জেনেছি, ইতিহাস ঘেটে জেনেছি, উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত ভাগ হয় তখন পূর্ব পাকিস্তান ছিল সতেরোটা জেলা নিয়ে। এই সতেরো জেলার মধ্যে চোদ্দ জনের জেলা প্রশাসক ছিলেন আমাদের sylhet এর, বৃহত্তর sylhet এর। কিন্তু এখন চৌষট্টি জেলার মধ্যে দুই একজন জেলা প্রশাসক আছেন কিনা এটা এখন গবেষণা করে দেখতে হবে। এই দীনতা থেকে আমাদের বেরিয়ে আসা উচিত। হ্যাঁ, আমাদের প্রবাসগামিতা দরকার আছে, আমাদের অর্থনীতিকে সমৃদ্ধ করতে, জীবনযাপনের মান সচ্ছলতা এসেছে, এটা কোনো সন্দেহ নাই। কিন্তু সাথে সাথে আমাদের পড়াশোনার প্রতি মনোযোগী হয়ে সুনাগরিক হিসাবে আমরা যে নিজস্ব পরিচিতি নিয়ে সমাজে দাঁড়াতে পারি, এই জিনিসটার প্রতি আমাদের খেয়াল দেওয়া উচিত। এ ধরনের উদ্যোগ, অর্থাৎ ফয়েজউদ্দিন লোদী মেধাবৃত্তির মতো আরও উদ্যোগ নিলে বাচ্চারা পড়াশোনার প্রতি আগ্রহী হয়ে উঠবে।